এটা হচ্ছে কমলা সাগর। এটা মূলত বাংলাদেশের সীমানায় পড়েনি, এটা ইন্ডিয়ার সীমানাতে পড়েছে। তো বাংলাদেশের সীমানা পার হয়ে আমরা অনেকেই কসবাবাসী কমলা সাগরটি দেখে থাকি দূর থেকে, কিন্তু এর ভিতরে কি আছে অনেকেই জানি না। তো আজকে আপনারা দেখেন কমলা সাগরের পার ওপাশে কি আছে। এই যে আমরা যাচ্ছি কমলা সাগরের পূর্ব পাশে। কসবা রেলওয়ে স্টেশন থেকে কিন্তু ইন্ডিয়ার এই সাইডটাতে কয়েকটা মন্দির দেখা যায়। এখানে দেখেন এই মন্দিরটা আমি আসলে আছে কি ছিল কি না আমি জানি না। এই যে ভিতরে একটা শিব মন্দিরের মধ্যে দেখা যাচ্ছে, আশেপাশে কিছু বাড়িঘর দেখা যাচ্ছে, মোবাইল কোম্পানির টাওয়ার আছে, গাছপালা বাংলাদেশের মতোই গাছপালা সব। এই পাশটা, এই জায়গাটার নামও কিন্তু কসবা কালিবাড়ি, যেটাকে বলে কালিবাড়ি নামে পরিচিত আগরতলার এই সাইডটা। এই কালিবাড়ি পার হয়ে ওই পাশে আবার পিকনিক স্পট সম্ভবত এখানে। এই যে পিকনিক স্পট আছে, এখানে লোকজন হয়তো পিকনিক করতে আসছে গাড়ি টাড়ি নিয়ে। তো এদিকে কিন্তু পাহাড় এবং গাছগাছালি দিয়ে একদম অপূর্ব একটি পরিবেশ। তো আমরা এদিক থেকে ঘুরে আবার একটু উত্তর দিকে যাচ্ছি। উত্তর দিকে এই যে রাস্তাটা দেখছেন, এই রাস্তাটা মূলত আগরতলা থেকে আসছে রাস্তাটা। জায়গাটার নাম কিন্তু কসবা। আমাদের কসবা যেরকম কসবা, ইন্ডিয়াতে এই সাইডটার জায়গাটার নামও কসবা। এই যে কসবা। তো এই যে দেখছেন সামনে যে বড় ঘরগুলো, এগুলো হচ্ছে আপনার বাংলাদেশে এবং ভারতের যে বর্ডার হাট, বর্ডার হাট। আজকে আসলে তারাপুর গিয়েছিলাম, তারাপুর থেকে এই ভিডিওটি ক্যাপচার করা হয়েছে। আমার প্ল্যান ছিল না, প্ল্যান থাকলে হয়তো আর একটু কাছে গেলে আর একটু ভিতরে যাইতে পারতাম। এই আর কি, যারা দেখেননি তারা দেখে নিন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।